আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ একটি জিনিস নিয়ে এসেছি। এটি অনেক গুরুত্বপূর্ণ। আমি এবার হজে গিয়েছিলাম, আমি এটার প্রয়োজনীয়তা অনেক অনুভব করেছিলাম এবং খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। আপনারা যারা মক্কা এবং মদিনায় এবং হজ করতে যাবেন তাদের জন্য এটি অবশ্যই একটি প্রয়োজনীয় একটি টিপস। এটা হচ্ছে সৌদির প্লাগের পয়েন্ট, যেটা আমাদের দেশে নাই। আমাদের দেশের কোনো মোবাইলের চার্জার বা থ্রি পিনের চার্জার এটা নাই। এটা হচ্ছে আমি সৌদিতে মোবাইল কিনেছিলাম। দেখুন ওদের চার্জারগুলো কেমন এবং ওদের প্লাগের পয়েন্টগুলো এই টাইপের, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই টাইপের। এখন আপনারা যদি মক্কা এবং মদিনায় যান, আপনাদের মোবাইল চার্জ দেওয়ার জন্য আপনারা অবশ্যই এটা কিনে নেবেন। এটা যদি আপনারা মদিনায় আগে যান, মদিনায় কিনে নেবেন। মদিনায় এটা 2 রিয়াল দাম এবং মক্কায় এটার দাম 5 রিয়াল। আপনারা পারলে মদিনা থেকেই কিনতে পারেন, মদিনা থেকে কিনলেই সুবিধা হয়। আমরা যখন হজে গিয়েছিলাম, যখন মিনায় ছিলাম, মিনায় আমাদের মোবাইল চার্জ দিতে খুবই সমস্যা হয়েছিল। আমরা মোবাইল চার্জ দিতে পারতেছিলাম না এই প্লাগের কারণে। প্রথমে তো আমরা মিনায় যখন গিয়েছিলাম মোবাইল চার্জ দিতেই পারিনি, মোবাইল বন্ধ রেখেছিলাম। তারপরে আবার আমি যখন মক্কা এসেছিলাম তখন মক্কা থেকে 5 রিয়াল দিয়ে এটা কিনে নিয়ে গিয়েছিলাম। এবং যারা মদিনা থেকে যারা কিনেছিল তারা 2 রিয়াল দিয়ে কিনেছিল, তাদের অনেকটা সুবিধা হয়েছিল। এবং আপনারা যারা যাবেন তারা অবশ্যই এইটাই আগে কিনবেন, এটা অনেক জরুরি, অনেক প্রয়োজনীয় একটা জিনিস। নাহলে আপনারা কোনো কিছুই চার্জ দিতে পারবেন না। আপনারা অবশ্যই এটা নিয়ে যাবেন, নিয়ে যেয়ে আপনারা চার্জ দিতে পারবেন। কারণ ওদের প্লাগের পয়েন্টগুলো হচ্ছে এই টাইপের, এই টাইপের প্লাগের পয়েন্ট দিয়ে ওরা ওদের প্লাগগুলো, আমাদের সেখানে মোবাইলে কোনো চার্জার ঢুকে না এবং থ্রি পিনের চার্জারও ওখানে ঢুকে না, খুব সমস্যা হয়ে যায়। আপনারা যদি এটা একটা কিনে নেন তাহলে ধরেন যে আপনার মোবাইল চার্জ দিতে, কোনো কিছু চার্জ টার্জ দিতে আপনার খুব সুবিধা হবে। ওদের চার্জারগুলো তো এইরকম থাকে। আমি এটা সৌদি থেকে ফোনটা কিনেছিলাম এবং ওদের দেখুন ওদের ফোনের চার্জার কেমন, যেটা আমাদের দেশে চালানো খুব সমস্যা হয়ে যায়, আমরা এটা চালাইতে পারি না, খুব সমস্যা হয়ে যায়। আর এটা তো আপনারা অবশ্যই কিনবেন, আপনাদের জন্য একটা প্রয়োজনীয় একটা জিনিস। আবার আমি বলে দিচ্ছি, যদি আপনারা মদিনায় যান, মদিনায় গিয়ে যদি এটি কিনেন তাহলে আপনি 2 রিয়ালে পেয়ে যাবেন। আবার যদি মক্কায় কিনেন, মক্কায় 5 রিয়াল নিয়েছিল আমার কাছে এটা। যেহেতু আমার প্রয়োজন, আমি 5 রিয়াল দিয়েই কিনেছিলাম, আমার খুব জরুরি ছিল, নাহলে আমি মিনায় আমি মোবাইল চার্জ দিতে পারতেছিলাম না, খুব সমস্যা হয়ে গিয়েছিল। এবং আমার এই চার্জারটা দিয়ে অনেকেই মোবাইল চার্জ দিয়েছিল, তারাও অনেক চার্জ দিয়েছিল, শুধু আমি না, আরও 2-3 জন তারাও চার্জ দিয়েছিল, তাদেরও অনেকটা উপকার হয়েছিল। আপনারাও গেলে অবশ্যই এটা নিয়ে কিনবেন, এটা আগে জরুরি, এটা অবশ্যই কিনে নিয়ে যাবেন।